আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ দুর্দশা থেকে মুক্তির বাঁচার, হ্যাঁ, 100% কার্যকরী ইনশাল্লাহ ইসমে আজম দোয়া আমল আমরা খুব তাড়াতাড়ি শিখে নিব, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটি আমল আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে দিয়ে থাকি। আর একদম সহজ আমল যেগুলা, হ্যাঁ, যেগুলো 100% কার্যকারী, সেগুলো আপনাদের মাঝে আমি কিন্তু সবসময় নিয়ে আসি। কোনো কঠিন আমল, কোনো কঠিন দোয়া আপনাদের মাঝে আমি কখনোই নিয়ে আসি না, নিয়ে আসার জন্য চেষ্টাই করি না। কারণ একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, আপনি সেই আমলটি করতে পারলেন না, তাহলে কি সেই কঠিন আমল নিয়ে এসে কোনো ফায়দা হবে না? কোনো ফায়দাই হবে না। সেই জন্য আমলটি যদি আমি মনে করি যে সহজ হয় এবং 100% কার্যকারী হয়, হ্যাঁ, সকল দিনই বায়ু বোনেরা যদি করতে পারে, সেটি আমি মনে করি সবচাইতে উত্তম। তো সেই জন্য আজকের আমলটিও একদম সহজ হবে এবং 100% কার্যকারী হবে ইনশাল্লাহ। হ্যাঁ, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছুই একদম দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ। তো বিষয়টি হচ্ছে, অনেক দিনই বায়ু বোনেরা বলেন যে হুজুর, দুশ্চিন্তা পেরেশানিতে একদম শেষ হয়ে যাচ্ছি। এই দুশ্চিন্তা দেখা যায় যে একটা বিষয় না কাটতেই দুশ্চিন্তার আরেকটা বিষয়ের মধ্যে পড়ে যাচ্ছি, একটা বিষয় শেষ না হতে আরেকটা বিষয়ের মধ্যে পড়ে যাচ্ছি, আর পেরেশানি আমার থেকে দূর হচ্ছে না, ঠিক আছে? তো একটি কথা মনে রাখবেন যে আপনি দুশ্চিন্তা পেরেশানি এটি খুব কঠিন জিনিস, এটি যাকে চেপে বসেছে তাকে একদম ঝাঁঝরা করে দেয়, একদম শেষ করে দেয়। হ্যাঁ, আর এই দুশ্চিন্তা পেরেশানি এটা যদি আল্লাহ তাআলা যদি আপনার কলব থেকে, আপনার অন্তর থেকে, আপনার কাছ থেকে যদি দূর করে না দেয়, পৃথিবীর কোনো শক্তিধর সেই দুশ্চিন্তা পেরেশানি থেকে আপনাকে দূর করতে পারবে না। তো সেজন্য আজকের এই আমলটি যদি আপনি করেন এবং যদি শিখেন, তাহলে এই দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই কী করবেন, হিফাজত করবেন। আপনি আমলটি করার সাথে সাথে আপনি দেখবেন যে ভালো একটা ফলাফল আপনি পেয়ে গেছেন, ঠিক আছে? সুন্দর একটা কার্যকারী ফলাফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে গেছেন। তো ভিডিওটি যদি বুঝতে কোনো রকম আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা এই সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে, আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, তাহলে আমি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আপনাকে আমি যদি যে কোনো বিষয়ের তদবির যদি আপনি করাতে চান, তাহলেও আমি যে কোনো বিষয় দূর থেকে হোক কিংবা কাছ থেকে হোক আপনাদেরকে আমি সরাসরি কোরআন থেকে ভালো একটা তদবির করে আপনাদের সমস্যা যাতে খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা সমাধান করে দেয় সেই পথ আপনাদেরকে বাহির করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন এখন আমলটি আমরা শিখে নিই এবং দোয়াটি শিখে নিই। এই আমলটি আপনাকে মূলত করতে হবে সকাল এবং সন্ধ্যায়। তার মানে সকাল এবং সন্ধ্যায় যে আমলটা করতে হয় এটা তো আপনারা বুঝেই গেছেন, ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পর। কারণ সকাল সন্ধ্যায় এই দুইটা নামাজই, সলাতুল ফজর সকালবেলায় ভোরবেলায়, আর সন্ধ্যায় হচ্ছে সলাতুল মাগরিব, অর্থাৎ মাগরিবের নামাজ। সকালবেলায় ফজরের নামাজ, সন্ধ্যায় মাগরিবের নামাজ। ঠিক আছে, তো আপনি এই মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পর, অর্থাৎ মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন। কিভাবে করবেন, কতবার করবেন আপনি, অর্থাৎ এটি আমি সরাসরি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আপনার এই আমলটি হচ্ছে, আপনারা হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন যে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার করিয়া এই দোয়াটি পাঠ করবে, যেটা আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিব, বলে দিব, তাহলে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুশ্চিন্তা পেরেশানি হইতে মুক্তি দিয়ে দিবেন। তাকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় কী করবেন, হিফাজত করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। ঠিক আছে, কত সুন্দর হাদিস। তো এই দোয়াটি আপনারা সকাল মাগরিবের পরে সাতবার এবং ফজরের নামাজের পরে সাতবার। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আমলটি আমি কতদিন করব? চাইলে আপনি সারা জীবন আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আপনি যদি একদিন করেন একদিনের ফায়দা পাবেন, দুই দিন করলে দুই দিনের ফায়দা পাবেন, যত বেশি সময় ধরে করবেন তত আপনি বেশি ফায়দা পাবেন। ঠিক আছে, তো আপনি এই দোয়াটি সাতবার করে করবেন, পাঠ করবেন। দোয়াটি আমার সাথে আপনারা বলেন, তাহলে এখনই আপনাদের মুখস্থ হয়ে যাবে, আজকে থেকে আপনারা আমলটি করতে পারবেন। ঠিক আছে, দোয়াটি হচ্ছে, অর্থাৎ আরেকটি কথা আপনাদেরকে আমি বলে রাখি, প্রত্যেকটি আমল করে ভালো ফায়দা পেতে গেলে আগে এবং পরে, হ্যাঁ, শুরুতে এবং শেষে কিন্তু কী করতে হয়, দরুদ শরীফ পাঠ করতে হয়। তো সেজন্য আপনি প্রথম দিকে কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন, দরুদ ইব্রাহিমও পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোটো দরুদ সেটাও পাঠ করতে পারেন। কয়েকবার দরুদে ইব্রাহিম কিংবা ছোটো দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ভালো হয় পাঠ করে তিনবার করে ধরেন পাঠ করলেন। পাঠ করার পরে এই দোয়াটি আপনারা সাতবার করে পাঠ করবেন। ঠিক আছে, এইভাবে সুন্দর করে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
হ্যাঁ, আবার বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হ্যাঁ, কয়েকবার পড়লে আপনার মুখস্থ হয়ে যাবে। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনি কয়েকবার আমার সাথে বললে কিংবা ভিডিওটা যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে আপনি কয়েকবার শুনলে মুখস্থ হয়ে যাবে। 7 বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে 3 বার করে দুরূদ শরীফ পাঠ করবেন এবং আপনি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন। এবং আপনি যে বিষয়ের উপর টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, দুশ্চিন্তায় আছেন, সেই বিষয়টা আপনার আল্লাহ তাআলার কাছে কী করবেন, খেয়াল করবেন। তাহলে ইনশাআল্লাহ এই কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তর থেকে, আপনার কলব থেকে সকল প্রকার জেহান থেকে দুশ্চিন্তা, পেরেশানি, হ্যাঁ, সকল কিছু আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবেন। ঠিক আছে, এই আমলটি আপনারা নিজেও করবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, ভিডিওটি থেকে লাইক দিয়ে দিবেন, যাতে আপনারা আরেক দিনই ভাই বোনের কাছে খুব সহজে ভিডিওটি পৌঁছে যায়। এবং অবশ্যই সরাসরি কোরআন থেকে আপনারা যে কোনো বিষয় শিখবেন, জানবেন, আমল করবেন, হাদিস থেকে আমল করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের ইহকাল এবং পরকাল উভয় জগৎকে সুখ এবং শান্তিময় করে দিবে। এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে চাইলে এই Mofidi Media-র সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে আপনি মোবাইল ফোনে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।